তেহট্ট সাব ডিভিশনে তিনটে বিধানসভা পড়ছে, করিমপুর, তেহট্ট, পলাশিপাড়া। তো সেই অনুযায়ী তোমাকে আমি বলি, আমাদের তেহট্ট সাব ডিভিশনে আমাদের cpim এর ভোট ব্যাংক ভালো এখনো বর্তমানে দাঁড়িয়ে আছে। বিগত দিনের তুলনায় এখনকার বর্তমান পরিস্থিতি খুবই ভালো সংগঠনটা তৈরি হয়ে আছে। হ্যাঁ, আশা করছি আমাদের যে তেহট্ট বিধানসভা 11টা গ্রাম পঞ্চায়েত, 11টা গ্রাম পঞ্চায়েতই আমাদের cpim এর দখলে আছে। তো সেই অনুযায়ী আমাদের লোকসভাতে কিছু ভোট একটু হেরফের হয়েছে, কিন্তু আমরা 26-এ ঘুরে দাঁড়াবোই। আর 26-এ সিটটাকে আমরা নিজের আন্ডারে নিয়ে আসবো।
তেহট্টর মধ্যে কটা পঞ্চায়েত রয়েছে?
11টা পঞ্চায়েত।
2023 পঞ্চায়েতে কেমন ফল হয়েছিল?
23-এ তৃণমূল 11-0 হয়েছে।
11-0, মানে এখানে বাম কংগ্রেসের যৌথভাবে নাকি শুধু বামেরাই?
বাম কংগ্রেসের যৌথভাবে একটা পঞ্চায়েত, আর বাকি বাম একক ক্ষমতায় 6টা পঞ্চায়েত, আর বাকিগুলো বিজেপি পেয়েছে।
তেহট্টতে?
হ্যাঁ, তেহট্টতে।
আচ্ছা, এই 2024-এর নিরিখে তুমি নিশ্চয়ই জানো তেহট্ট বিধানসভা থেকে কেমন ফল করেছে?
হ্যাঁ, তেহট্ট বিধানসভার ক্ষেত্রে একটু ফলটা অন্যরকম হয়েছে। তো 26-এ কিন্তু আমরা ঘুরে দাঁড়াবোই।
আচ্ছা, মানে তুমি বলতে চাইছো লোকসভা আর বিধানসভা নির্বাচন এক নয়, 26-এ ঘুরে দাঁড়াবে।
এক নয়, হ্যাঁ, এবার লোকসভাতে অনেক মানুষ মানে সেন্ট্রালে কি আছে সেই হিসাবে দেয়, ঠিক আছে।
নবদ্বীপ বিধানসভাতে কি হতে পারে?
নবদ্বীপ বিধানসভাতে তো এখন পর্যন্ত নবদ্বীপ টাউনে আমাদের cpim এর ভোট খুব ভালো আছে, ঠিক আছে। নবদ্বীপ বিধানসভাতে এখনো cpim এর ভোট 12,000 প্লাস আছে 24টা ওয়ার্ডের মধ্যে। তো পঞ্চায়েত এলাকার মধ্যে 2023-এ অনেকটা পঞ্চায়েত আমরা রিকভারি করেছি। নবদ্বীপ বিধানসভায় তোমার মায়াপুর 1, তৃণমূল 0 করেছি। হ্যাঁ, তো কয়েকটা পঞ্চায়েত আমরা খুব ভালো রেজাল্ট করেছি। ভালুকা পঞ্চায়েত নবদ্বীপ বিধানসভার মধ্যে পড়ে, সেখানে পঞ্চায়েত আমাদের। তো নবদ্বীপ বিধানসভাতে আমরা একটা ভালো আশানুরূপ ফল আমরা করবই।
নদিয়ার মধ্যে ভালো ফল মানে জেতার পজিশনে কোন কোন বিধানসভা দেখতে পাচ্ছ? মানে আমি তো জানি এই মুহূর্তে শূন্য পুরোটাই।
জেতার পজিশনে শোনো, জেতার পজিশনে একটাই বিধানসভা আমাদের মধ্যে আছে, সেটা তেহট্ট বিধানসভা, ক্যান্ডিডেট সুবোধ বিশ্বাস হবে। হ্যাঁ, এখন পর্যন্ত উনি ভালো মুখ তেহট্ট বিধানসভায়। উনি ক্যান্ডিডেট হলে একটা জেতার পজিশন আমরা দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান।
2021-এও তো একটা হাইপ উঠেছিল, প্রায় সুবোধ বিশ্বাস ক্যান্ডিডেট হওয়ার কথা ছিল।
সুবোধ বিশ্বাস 2021-এ ক্যান্ডিডেট শেষ টাইমে,
আচ্ছা,
শেষ টাইমে একেবারে শেষ লগ্নে। প্রথমে এই সিটটার কোনো ক্যান্ডিডেট ঘোষণা করা হয়নি। তেহট্ট চাপড়া, চাপড়া প্রথমে আইএফএস কে ছেড়ে দেওয়া হয়। চাপড়াতে ভোটের 10 দিন আগে মানে ক্যান্ডিডেট করে জাহাঙ্গীর দাগে। তারপর হলো তেহট্ট বিধানসভা, তার দুদিন আগে তেহট্ট বিধানসভা ক্যান্ডিডেট ঘোষণা করে। সেখানে অনেকটা ব্যাকফুটে চলে গেছিল। সবাই ভেবেছিল হয়তো কংগ্রেসকে ছেড়ে দেবে, বা সবাই ভেবেছিল হয়তো cpim এর মুখ নেই।
যে কারণে বিজেপি এইখানে একটা ফায়দা নিয়েছিল। কারণ শ্যামনগর গ্রাম পঞ্চায়েতে যে আশরাফপুর গ্রাম ছিল, তুমি হয়তো দেখতে পারবা, হ্যাঁ, তো ওখানকে আইসি, যে থানার আইসি, হ্যাঁ, তো গ্রামবাসীরা আইসিকে মেরে আইসিইউতে ভর্তি করে দিয়েছিল।
আচ্ছা।
ওখানকার তিনটে বুথে সিপিএম ভালো ভোটে লিড করেছে।
আচ্ছা, তোমার কাছে আমি আরেকটা কথা শুনছিলাম কিছুদিন আগে নবদ্বীপে, যে যারা গোসাই থাকে, যারা ধর্মকর্ম করে।
হুম হুম। নবদ্বীপের যে পরিস্থিতি দাঁড়িয়েছে নবদ্বীপ বিধানসভার ভেতরে, নবদ্বীপ টাউনে 24টা ওয়ার্ড। হুম, 24টা ওয়ার্ডের মধ্যে নবদ্বীপ মঠ মন্দির নগরী কেন্দ্র নিয়ে তুমি জানো সেটা ভালো মতো। আর নবদ্বীপ অক্সফোর্ড। আর নবদ্বীপে যেসব বৈষ্ণব সমাজ আছে, বৈষ্ণব সমাজের একটা অংশ তারা বিজেপির হয়ে ভোট প্রচার করছে। ওপেনলি করছে না, গোপনে করছে। ওপেনলি কেমন করছে, ধরো কেউ আছে, কারোর একটা স্কুল চলছে, হ্যাঁ, ভূমাসুক স্কুল বা কেউ একটা নবদ্বীপের মধ্যে জন্মস্থানের মতো একটা আশ্রম, তার মহারাজ বা সে তার আন্ডারে 10টা শিষ্য সেবক আছে, তাদেরকে বলছে যে ভোটটা আমাদের হিন্দু সনাতন রক্ষা করার জন্য ভোটটা বিজেপিকে দিয়ে দাও। সমাজ বাড়ির থেকে কোনো গোসাই, মানে এই বৈষ্ণব সমাজদের একটা মিটিং হয়, বৈষ্ণব সমাজের মিটিং হওয়ার পরে তাদের কত শিষ্য আছে না আছে তারা সেই অনুযায়ী ভোট প্রচারগুলো করে।
আচ্ছা। হুম। আচ্ছা, বিজেপি কেমন কাজ করে ওই এলাকাতে মানুষের জন্য?
ওই এলাকাতে অ্যাকচুয়ালি বিজেপির ভোট ব্যাংক নেই।
কোন এলাকার কথা বলছো তুমি?
নবদ্বীপ, নবদ্বীপের কথাই বলছি।
নবদ্বীপ? আচ্ছা, নবদ্বীপে ভোট ব্যাংক নেই, কিন্তু ভোট ব্যাংক বাড়ানোর জন্যই গোসাইদের কাজে লাগাচ্ছে, মানে ধার্মিক লোক যারা।
গোসাইদের কাজে লাগে, একটা সাধু সন্ত সমাজকে কাজে লাগায়। আর দ্বিতীয়ত, মানে একটা শ্রেণীর মানুষ এটা নিউট্রাল ভোট, যে ভোটটা কোনোবার তৃণমূলকে দেয়, কোনোবার বিজেপিকে দেয়, কোনোবার সিপিএমকে দেয়, প্রত্যেক বুথে 200-250 করে নিউট্রাল ভোট থাকে, সেই ভোটটার উপর বিজেপি কায়দা করে। আর আর একটা জিনিস গেছে কি, যে কিছু একটা সমাজের, হিন্দু সমাজের কিছু একটা মানুষ ভাবছে যে সিপিএম কে দিয়ে তৃণমূলকে সরানো যাবে না, এই মুহূর্তে বিজেপিকে ভোটটা দিই। এই জায়গাগুলো আজকে দাঁড়িয়েছে। কারণ এত খারাপ অবস্থার মধ্যেও পৌরসভার রেজাল্টটা, যে 2021-এ যে পৌরসভা ভোটটা হলো, বিধানসভা ভোটের পরে এই পৌরসভার রেজাল্টটাও তুমি দেখো যে কত পার্সেন্ট করে প্রত্যেকটা ওয়ার্ডে 400, 450, 500, 600, 700 করে ভোট এখনো আছে।
আমরা দেখেছি মানে যেভাবে ভোট হয়েছে পঞ্চায়েতে, পৌরসভাতে, এগুলোকে ভোটের মধ্যে ধরা হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ধরা হয় না। তারপরও আমি ভাবলাম, তারপর তুমি দেখো নবদ্বীপ বিধানসভার মধ্যে মানে অলোকেশ দাস যে ক্যান্ডিডেট হয়েছিল, সব থেকে বেশি ভোট পেয়েছে নবদ্বীপ বিধানসভায়,
আচ্ছা, কত ভোট পেয়েছিল ওখান থেকে?
24,700 কত যেন, যাই হোক, সব থেকে, না তাও সব থেকে বেশি ভোট।
ওটা কোনো ভোটের মধ্যে পড়েই না। আর
মানে অন্যান্য বিধানসভার তুলনায় সব থেকে এটাই নবদ্বীপ বিধানসভা, এটাই বেশি ভোট পেয়েছে।
হুম। আচ্ছা, মানে তোমার কথা অনুযায়ী নদিয়ার মধ্যে তেহট্ট বিধানসভাতেই তোমার একটু মনে হচ্ছে ঘুরে দাঁড়াতে পারবে।
হ্যাঁ, তেহট্ট বিধানসভাটা আছে, আর চাপড়াটা আছে। চাপড়াটা যদি ঠিকঠাক ভাবে যদি সংগঠনটা, এখন পর্যন্ত সংগঠনটা হেলে দুলে আছে, ঠিকঠাক ভাবে যদি ক্যান্ডিডেটটা ঠিক করে আর চাপড়াতে যদি ঠিকঠাক প্রচারটা ভালো হয়, চাপড়াটা একটা পারবে। এই দুটো বিধানসভা হবে, তাছাড়া আর নদিয়া জেলার মধ্যে কোনো বিধানসভায় কোনো জায়গা নেই।
মানে ওভারঅল কি ভোট পার্সেন্টেজ বাড়তে পারে নদিয়া জেলায় cpim এর?
কিছু কিছু জায়গায় বাড়তে পারে। কালীগঞ্জ বিধানসভায় যদি SM সাথে ক্যান্ডিডেট হয়, তাহলে ওখানে একটা ফাইটের জায়গায় যাইবো।
মানে ভোট পার্সেন্টেজ বাড়াতে গেলে তোমার কথা অনুযায়ী তৃণমূল বিজেপির যে বাইনারি চলছে, ধর্মীয় মেরুকরণ, ধর্মের রাজনীতি, এটাকে সিপিএম কে ভাঙতে হবে।
ভাঙতে হবে, মানুষকে ভরসা দিতে হবে। কিছু কিছু জায়গা আছে, যেরকম কিছু কিছু মুসলিম এলাকা আছে যারা সিপিএম কে পঞ্চায়েতে ভোট দিয়ে জেতালো। কিছু মুসলিম এলাকা আছে, তিনটে বুথ আছে, তিনটে বুথে কিন্তু 2023-এ পঞ্চায়েতে ভোটে সিপিএম জিতলো। তারা লোকসভাতে কিন্তু আবার কাকে ভোট দেয়?
হুম।
তৃণমূলকে।
আচ্ছা।
আমাদের আমাদের কমরেডদেরকে সেই জায়গা তৈরি করতে হবে যে আমরা ভরসা দিতে পারি, যে আমরাই সরাতে পারবো বিজেপিকে, আমরাই সরাতে পারবো তৃণমূলকে।
হুম। তার মানে লোকসভাতে তৃণমূলকে ভোট দিয়েছে তার একটাই কারণ, বিজেপির ভীতুতে, বিজেপির ভয়ে।
সেই জায়গাটা যেতে হবে। হ্যাঁ, আর মানে মুসলিম মানুষরা এটাই জানে যে মানে বিজেপিকে সরাতে গেলে তৃণমূল এই মুহূর্তে শক্তিশালী। কারণ তুমি দেখো, চাপড়ার যে বৃত্তিহুদা গ্রাম পঞ্চায়েতে 11-0 ফলাফল হয়েছিল।
আচ্ছা।
মহাখোলা মহিষখোলা যে পঞ্চায়েত আছে, হ্যাঁ, ওই পঞ্চায়েতে 17টা 17টাই সিপিএম পেয়েছিল।
হুম।
কিন্তু তুমি লোকসভার ফলাফল দেখো, 17টা বুথে 17টা বুথেই তৃণমূল লিড করলো। তার মানে সিপিএম নেতাগুলো ভরসা দিতে পারেনি,
আচ্ছা।
আমাদের কমরেডরা বাড়ি বাড়ি ডোর টু ডোর পৌঁছাতে পারেনি। মানে আমাদের এখন বর্তমানে আমাদেরকে 26-এ বিধানসভা লড়ার জন্য সবাইকে একটা জায়গায় পৌঁছাতে হবে যে সব কমরেডদেরকে একটা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভরসা দিতে হবে যে আমরাই পারবো তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে।